আজকে কিন্তু আমাকে দুপুরের খাওয়া দাওয়াটা কিন্তু জমে গেছে। কারণ কি দেখছো, আজকে কত সুন্দর কচু শাক রান্না করছে মা ইলিশ মাছের মাথা দিয়ে, আর কিন্তু রান্না করছিল ইলিশ ভাপা, বেগুন সর্ষে ইলিশ দিয়ে ইলিশ ভাপা, যেটা খাইতে দারুণ হয়েছিল। আর কচুর শাকটা তো কিছু কওয়ার নাই, ইলিশ মাছের মাথা দিয়ে ও দারুণ টেস্ট, দারুণ।
আমাদের বাড়িতে কিন্তু ইলিশ আনলে ওই একইভাবেই রান্না করা হয়।
সর্ষে দিয়ে বেগুন ইলিশ, যেটা খেতে দুর্দান্ত হয়। আমার আগের ভিডিওতে কিন্তু ছাড়া আছে ইলিশের রেসিপিটা, তোমরা চাইলে দেখে নিতে পারো। এর এইভাবে যদি ইলিশ রান্না করে খেতে পারো না, সত্যি কথা বলতে দারুণ হয়, দারুণ। ইলিশ ভাপা টাপা অনেক রকম, কিন্তু এরকম বেগুন সর্ষে ইলিশ কিন্তু অপূর্ব, দুর্দান্ত খেতে হয়।
আর ইলিশ মাছটা যা ফ্রেশ ছিল আজকে, সত্যি কথা বলতে ইলিশের টেস্ট আরও দ্বিগুণ হয়ে গেছে।
যাই হোক, আজকে দুপুরে খাওয়া দাওয়া কিন্তু ভালোই জমে গেছে। ইলিশ মাছের মাথা দিয়ে কিন্তু কচুর শাক হয়েছিল, আর কিন্তু ইলিশ বেগুন দিয়ে সর্ষে দিয়ে ভাপার মতো একটু, মানে ওইটা একটু অন্য ধরনের, যেটা কিন্তু আমাদের ইলিশ মাছ আনলে কিন্তু আমাদের বাড়িতে সেরকমভাবেই রান্না করা হয়। দেখেছো ইলিশ মাছটা কতটা ফ্রেশ আর দারুণ টেস্টি হয়েছিল, দারুণ, মানে মুখে বলা যাবে না এরকম টেস্টি হয়েছিল। তো
তোমরা আমার মুখের ভাব ভঙ্গি দেখে কিন্তু বুঝতে পারছো। আর ছিল কচু বাটা, যেটা কচু পাতা, সেটা কিন্তু গলা ধরছে। মা কিন্তু আগেই কয়ে দিয়েছে যে ওইটা কিন্তু খাস না, কিন্তু গলা ধরবে,
তার জন্য ওইটা কিন্তু আমি পাতেই নিই নাই।